ছয় নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার তিন মাসের ছোট মেয়ে বাচ্চা রয়েছে, তো অনেক সময় বিছানার চাদরে প্রসাব লেগে যায়। এই প্রসাব শুকিয়ে গেলে কি এই বিছানার চাদরে আবার শোয়া বা বসা যাবে কি না? শোয়া যাবে, বসা যাবে যদি আপনার রুচি হয়। যদিও সেই জায়গাগুলি বা সেই কাপড়গুলি নোংরা, তো নোংরা জায়গায় ওঠা বসা করা, নোংরা জায়গায় শোয়া এটা রুচিকর নয়, বরং শরীর তা স্পর্শ করলে ক্ষতি হতে পারে শরীরের, জি। সুতরাং বেঁচে থাকা ভালো হবে। কিন্তু এমনি শরীয়তের বিধান হিসাবে শোয়া, ওঠা বসা করা আর না পাক চাদরে, কাপড়ে, বিছানায় যা শুকিয়ে গেছে জায়েজ, কারণ তাতে শরীর আপনার নাপাক হবে না, শুকিয়ে গেছে। কিন্তু সেই জায়গায় সালাত পড়া যাবে না। সেই জায়গায় চাদরে বিছানায় পেশাব লেগে আছে আর তারপরে সেখানে আপনি সালাত পড়ছেন, এটা জায়েজ হবে না, জি। তারপরে বলছেন, এতে কাপড় নাপাক হবে কিনা জানাবেন। যদি ভিজা থাকে আর কাপড়ে লাগে তাহলে কাপড় নাপাক হবে, জি। আর যদি শুকিয়ে গিয়ে থাকে তো তার উপরে যে আপনার কাপড় লাগছে আপনি বসার কারণে বা শোয়ার কারণে বা আপনার শরীর তাতে লাগছে সরাসরি, আর নাপাক হবে না। আল্লাহ তাআলা আলাম।